আমি নাপিত নম্বরি ভালো কামাইতে পারি, হই আমি নাপিত নম্বরি ভালো কামাইতে পারি। দশ টাকাতে চুল কাটি গবলি দিয়ে ফিরি, হায় রে আমি নাপিত নম্বরি ভালো কামাইতে পারি।
ও নাপিত, বিলম্ব কেন এত?
হ্যাঁ, ও দেরি কেন হলো?
কেন?
ওই একজনের অপারেশন ছিল, অপারেশনে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ,
ও মা, আবার তুমি ডাক্তারি করো?
তুমি আবার কবে থেকে অপারেশন করছো?
আরে ডাক্তারি না রে, ভাত খাওয়াই না অপারেশন, ওইটাই ওইটাই। হ্যাঁ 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 হ্যাঁ,
আরে সেটা নয়, ছেলে মেয়েদের মুখে ভাত, অন্নপ্রাশন।
ও অন্নপ্রাশন। আমি ভাবছি ছেলে মেয়ের মুখে ভাত, আমার তো ছেলে হয়েছে না, আমার ছেলের না খেয়ে ভাত দিব। হ্যাঁ কেন?
নাকে দিতে হয় না রে, মুখে দিস.
ও মুখে, আচ্ছা ঠিক আছে মুখেই দিব। হ্যাঁ আচ্ছা মুখেই দিব।
আচ্ছা এসেছো যখন, আর আমাদের করতে চিন্তা নেই,
হ্যাঁ বলছি, বলছিলাম কে কমাবে বলো, একবারে কমিয়ে দিচ্ছি।
কমাবে না বলো, কামান করবে।
হ্যাঁ হ্যাঁ,
নাপিত, এবার তোমার কাপড়টা খুলো তো, আমি তোমার অস্ত্র দেখে নি।
ভাষা বলার কোনো ঢং নাই।
এই তোমার অস্ত্র দেখাও আমাকে।
হ্যাঁ আমি কাপড় খুলবো না।
না খুলে আমরা কি করে দেখবো তোমার অস্ত্রটা?
হ্যাঁ আমাকে, হ্যাঁ আমাকে মোটা বুদ্ধা পেয়েছে না, তুই হট না।
খুলো। আরে তোমার অস্ত্র দেখবো, তোমার অস্ত্র দেখবো, খুলো তোমার কাপড়।
হ্যাঁ তোর সামনে আমাকে কাপড় খুলতে বলে তুই কিছু বলিস না, পক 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 পক।
কাপড় খুলো বলছি, তোমার অস্ত্র দেখবো।
ঠিক আছে তোমরা যখন মানবো না।
খুলেই দাও একবার।
ওই ওই এটা না, কামান করে আর ওই যে অস্ত্রটা।
হ্যাঁ কি ও এটা আমি ভাবছি নিজের কাপড় খুলতে বলছে নাকি।
না না না, ওটা দেখবো না,
হ্যাঁ তুই যা অভ্যাস তোর। হ্যাঁ পক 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 পক। হ্যাঁ দূরে হট। কি ধামিন ভালো আছো? তোমার বিয়ে হয়েছে? আরে বর কোনটা, কোনটা বর?
এই তো সামনে।
এটা বর? আরে বলছিলাম এ তো এ তো কচি বয়সে বিয়ে করে দিচ্ছি, এ তো খিচ্চা বয়সে বিয়ে করে দিচ্ছিস, এর তো লাড়ি খিচ্চা লাড়ি রে ভুস করে ফেটে যাবে।
কেন? ওই কি বলছিস?
এর তো এখন বিয়ে করার উপযুক্ত বয়স হয়নি।
আরে সেটা না,
সরকার থেকে নিয়ম করেছে বাল্য বিবাহ দণ্ডনীয় অপরাধ। কচি বয়সে বিয়ে দিচ্ছ, এর তো এখন বিয়ে খাওয়ার সময়, বিয়ে করার সময় হয়নি, এর তো এখন পোলিও খাওয়ার সময়।
সেটা না, যে মতো ছেলে সেই মতো মেয়েটাও আছে,
কি ও যেই মতো মেয়ে সেই মতো ছেলে।
ছোট ছোট। হ্যাঁ আমি তো দেখিনি না।
হ্যাঁ তোমার মতো না, দেখিসনি? একটু পরেই দেখে নিবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এর নাম কি রে?
এর নাম হচ্ছে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
ও দুর্বল লক্ষিন্দর।
দুর্বল না, দুর্লভ।
আয় বাবা আয়, তোকে কামড়াবো আয়।
আই বলো কামান করবো।
হ্যাঁ কামান করবো, কামান করবো। দূরে হট, দূরে হট।
কেন কেন?
সরকার থেকে নিয়ম করেছে যেখানে মানুষের গ্যাঞ্জাম হবে, ভিড় হবে, নিজে নিজে সতর্কতা বজায় রাখবেন, নিজে নিজে সোশ্যাল ডিস্টেন্স বজায় থাকুক, নিজে নিজের মাস্ক ব্যবহার করো। হ্যাঁ হ্যাঁ,
মাস্ক? নিজের মুখে মাস্ক নাই আমাদেরকে বলছিস?
তোর তোদের মতো মোটা বুদ্ধি আছে না?
কই তোর মুখে মাস্ক?
হ্যাঁ, আমি মাস্ক সঙ্গে নিয়ে ঘুরি।
কই?
কার জোর? এই যে সরলা রানী, এদিকে এসো। ন পগলেন কি পগলেন? দেশের সেবায় সরলা রানী চৌধুরী। মায়ের নাম হচ্ছে মায়ারানী চৌধুরী, বাবার নাম হচ্ছে যোগেন্দ্র সূত্রধর। হ্যাঁ, দূরে হাট, মাস্ক লাগা, মুখের মাস্ক লাগা, মাস্ক লাগাও।
ওই
আমি মাস্ক লাগিয়ে এসছি। হ্যাঁ, মাস্ক লাগিয়ে এসছি মা।
এটা কি? ওই এটা কি?
হে
এটা
হ্যাঁ হ্যাঁ, হে হরিনাম, হে হে জগন্নাথ প্রেমানন্দ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ প্রেমানন্দ।
ওই এটা কি?
হ্যাঁ, এটা মাস্ক
এটা কি? আর এটা মাস্ক না, এটা মেয়েদের জাঙ্গিয়া।
কি? হাট,
আর এটা মাস্কের নাম কি?
এটা জাঙ্গিয়া না রে, আমি নার্সিং হোম থেকে এনেছি। হ্যাঁ, এটা মাস্কের নাম হলো কমলার বনবাস।
এইটা মাস্কের নাম কি?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুই পড়। হ্যাঁ মুন্না পড়বি? পিন্টুদা তুই পড়। হ্যাঁ লে, তুই মাস্ক লাগা, তুই তো যখন তখন কে খাচ্ছিস। ঠিক আছে, আমার জিনিস আমি পড়বো, কেউ পড়বে না, যে কামাবে সে পড়বে। পড়। এটা কোন মাস্ক দিলি রে ডাক্তার? এ মাস্ক কেউ পড়তে চাইছে না। তোর তাপ, তোকে দেখবো রে মাস্ক ডাক্তার, আমাকে এমন মাস্ক দিলি কেউ পড়বে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা কি?
এটা খোঁচা দেবো।
ও মা, এত বড়
হ্যাঁ, এটা নাতি নাতি।
নাতি না, বলো কাঁচি।
হ্যাঁ, কাঁচি কাঁচি। হ্যাঁ, কোথায় থেকে তৈরি করেছি?
কোথায়?
রাঁচি।
এটা কি?
এটা হিটকিরি,
এটা বুঝতে পারলাম না।
হিটকিরি, হিটকিরি। হ্যাঁ, ফিটকিরি, ফিটকিরি। হ্যাঁ হ্যাঁ, ধামিন জানে।
তুমি নাম জানো?
হ্যাঁ, এটা যখন তখন প্লাস্টারের কাজে লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ।
No, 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 no.
আর এটা হলো নাইনা।
নাই না না, বলো আয়না।
হ্যাঁ, আয়না, আয়না। আমি যাব কেন? আমি যাব না,
No, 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 no.
তোকে আমি ডাকছি না, এটার নাম আয়না।
না আমি যাব না,
No, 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 no.
আরে এর নাম আয়না।
না যাব না।
আরে এর নাম আয়না।
No, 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 no.
ও, এর নাম আয়না।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা নিরনি।
নিরনি না, বলো চিরুনি কে দিয়েছে?
হ্যাঁ, আমার কাকা দিয়েছে ধরনি।
হ্যাঁ এটা ও গে মা গে মা গে ও গে, তুমি এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ এখানে দাঁড়াও। হ্যাঁ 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 পাগা। হ্যাঁ ও গে মা গে মা গে ও গে। হ্যাঁ এটার নাম এটাই। হ্যাঁ হ্যাঁ দুফাক্কা।
নাপিত কামান শুরু করো তাড়াতাড়ি,
হ্যাঁ এক এক কব্বা দিলে এক কব্বা দিলে দেড়শো টাকা, আর দুই কব্বা দিলে তিনশো টাকা, আর তিন কব্বা দিলে সাড়ে চারশো টাকা, আর চার কব্বা দিলে ওটার টাকা দিলেও হবে না দিলেও হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধর বাবা।
কামান শুরু করো।
হ্যাঁ কামাচ্ছি। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
শুরু করি তাহলে। ও কি লাউয়া রে
না না
ও লাউয়া নাও ভিতরে মোর বাঁচা খুরো জ্বালা সইনা মালাইয়া গিরে চন্দন রে। নাপিত আচ্ছা এদিকে এসে তো, মানে এর আগে তোমার শরীরটা খুব মোটা ছিল, শুকিয়ে কেন যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ কেন একটু আগেই তো বৃষ্টিতে ভিজলাম রে,
সত্যি তোমার শরীরটা অনেক শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে কি সাধে, ভালো মন্দ খাতে পাই না।
ভালো মন্দ খেতে পাস না?
হ্যাঁ ভালো বাড়িতে খেতে পাই না।
আচ্ছা বলতো
হুম হ্যাঁ
কি খেলে শরীরে চোষ বাড়ে আর পুটি গেছে রে?
কি খেলে শরীরে জস বাড়ে? পুটিং আসে।
হ্যাঁ
কি খেলে কি খেলে শরীরে জস বাড়ে? পুটিং আসে। হ্যাঁ কি খেলে শরীরে জস বাড়ে?
কি কি রে?
দারু খেলে।
দারুণ। আরে
না দারু খেলে খালি মারপিট করার ইচ্ছা করে। আমি বাহুবলী।
আরে দারুণ না, দুধ খেলে।
জস বাড়ে না কি? দুধ?
হ্যাঁ তুই দুধ খাবি?
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ তোরা দিলেই খাবো। হ্যাঁ
ওই না বারো বাটির গাভী দেব লাউয়া রে লাউয়া নাও ভিতরে মোরে বাঁচা পুরো জ্বালা সই না।
তোর কাম হট
ওই কি হলো?
গেটের মধ্যে সিকিউরিটি গার্ড। হ্যাঁ
ও নাপিত,
তোর কামানের কেথায় আগুন।
আরে কি হলো বলবে তো?
হ্যাঁ হ্যাঁ আমি বারো মাঠের দুধ খাবো না।
কি হয়েছে? কেন বারবার কার থাকে
কার কোটা মাঠ থাকে তুই আমাকে শিখাবি?
বলতে দেখি?
আমি বারো মাঠের দুধ খাবো, বারো মাঠ কার থাকে তুই শিখাচ্ছিস?
কার?
দেখ গিরগিটির
এই গিরগিটির বাট হয়?
একটাও নাই। টিকটিকির
হ্যাঁ,
ওর নাই। ইঁদুরের,
ইঁদুরের বাট হয়?
পোলট্রি মুরগির,
পোলট্রি মুরগি বাট হয়?
সাপের মাসির,
সাপের মাসি মানে?
সাপের মানে বুঝিস না, লেহু চোষা।
না।
হুম, সাপের মাসি ওটার নাই। পোলট্রি মুরগির ওটার নাই। আস্তে পাঁঠার না, পাঁঠার পাঁঠার হয় না।
এই পাঁঠার বাট হয়?
ছাগলের দুটা, কুত্তির আটটা, শুয়োরের বারোটা তো। হ্যাঁ, ও দে দেলে মাসি, ঠিক আছে।
কেল্লাবালি মাসি দিয়েছে?
হ্যাঁ, যত পূজা পার্বণে যত কলা খেলা লাগবে সব মাসির কাছে পাওয়া যায়। তুই এরকম করে দাঁড় করে তোর ব্যবসা আমি বাড়িয়ে দিব। ঠিক আছে। এই শুয়োরের বারোটা তো। হ্যাঁ, কি
আরে সেটা নয়, একটা গাভীর কটা বাট হয়?
একটা কাবির, একটা কাবির, একটা কাবির চারটা,
হ্যাঁ, তাহলে তিন চারে কত হবে?
তিন চারে, তিন চারে তেতাল্লিশ।
ভালো করে বলো, তিনটে চার কত হয়?
হ্যাঁ, তিন চারে তেতাল্লিশ না, তিন চারে তিনটা চার, তিনটা চার চারশো চুয়াল্লিশ।
হ্যাঁ, আরে সেটাও না, তিন চারে কত হয়?
কি ও তিন চারে বারো। হ্যাঁ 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 হ্যাঁ।
বারো। তোমাকে তিনটা গাবি দেবো, দুধ খাবার গাবি দেবো, লাও আরে লাওয়া নাও ভিতরে, মোরে বাচ্চা খুঁড়ো জ্বালা সই না মা লাইয়া গিরি চন্দন রে, আবার জুতা মেরে কেড়ে। এই না ভিতরে অসুখ উঠে গেছে, জুতা শেখা, জুতা শেখা, জুতা শেখা, জুতা শেখা।
মাগে তোরা না বলার আগে জুতা রেডি করেছি কে? মাগে আরে কোন জুতা শুঙালি রে?
কেন তোমার যে অসুখ ছিল?
মাগে কাচ্চা গুয়ে পা দিয়েছে ও। আমার কেন আমার বংশ তো মির্গি উঠবে না এইরকম জুতা শুঙালে। মাগে বাগান দিয়ে হেঁটে এসে গে। আচ্ছা আজকে জল সাজতে গেছিল, ওইটা দিয়ে।
তোমার কামান হয়েছে?
তোর পনিরের তরকারি খাবো না পিন্টু দা, তুই
তোমার কামান হয়েছে?
কামান শেষ।
এবার কর্ণভেদ করে দাও আর তুমি এখান থেকে চলে যাও।
আমি বাড়ি যাব না রে বাহু, তুই থাক।
আয়।
তুই বাপের বাড়ি চলে যা রে।
ওই কাকে গাল দিচ্ছ? কাকে গাল দিচ্ছ?
আমি তোর কাছে ঘুমাতে গেলে তুই ভাইরাসে থাকতে পারবি না।
No, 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 no.
যা বাড়ি যা, তুই বাবার বাড়ি যা।
কর্ণভেদ করো।
জল লিয়ে আয় তো। এই কান ফুটা, কান ফুটা।
হ্যাঁ কর্ণভেদ।
মাগে গন্ধ যায় না রে বাবা। ঠিক আছে, এই কে পারবে, কে পারবে? এক কাজ করো, হ্যাঁ দেখো সুস্থ আমি কানের মধ্যে লাগিয়ে রাখবো, যখনই ঢুক যখনই ঢুকো ঢুকো হবে তুমি দৌড়ে এসে না পাছায় মেরে দিবা। হ্যাঁ যেটা মন সেটা দিয়ে মারো। হ্যাঁ ওটা দিয়ে মারলে আরো বেশি ঢুকবে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ডাক না রে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ দাঁড়াও, ঢুকছে আর ঢুকছে আর ঢুকছে ঢুকছে, মার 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 মার।
No, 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 no.
ঢুকে গেছে তাই না? ঢুকেনি? মারবো একবার।
তোর তোর বাপকে আমি তোকে আমার পাছায় মারতে বলেছি।
তুমি বললে যে পাছায় মারো, তুমি তো বলনি যে ছুঁচের পাছায় মারো।
হ্যাঁ হ্যাঁ তুই মারবি না শালা ফাঁস ফাঁসানি কোন টাকা।
আমি মেরে দিয়েছি পাছায়।
হ্যাঁ তোর দ্বারা কিছু হবে না, এদিকে আয়। হ্যাঁ কি ভালো আছি?
ভালো নাই।
হ্যাঁ তুই ঘুম থেকে বলছে দুটার সময় উঠছিস? হ্যাঁ হ্যাঁ দেখো আমি সুস্থ কানের মধ্যে লাগিয়ে রাখবো,
No, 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 no.
হ্যাঁ, কোথায় মারবো?
যখনই ঢুকো ঢুকো হবে, হ্যাঁ আর তুমি না মাথায় মেরে দিবা একবার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, মাথায় মারবো।
তুমি পারবা।
আমি পারবো মারতে।
দাঁড়াও, ঢুকছে আর ঢুকছে আর ঢুকছে, মার মার মার।
আমি পেরে নিয়েছি, আমি পেরে নিয়েছি।
আমি পেরে নিয়েছি, আমি পেরে নিয়েছি।
হ্যাঁ তুই পেদে দিয়েছিস। তোকে আমার আমার মাথায় মারতে বলছে না সুতোর মাথায় মারতে বলেছি?
তাহলে ও
কিছু বুঝে না।
এই পাগল, অত বড় মোটা সুচ ঢোকে? স্বর্ণ সুচ দিয়ে কান ফুটা করো।
হ্যাঁ দে ওটা সুচ দে,
ঠিক আছে, স্বর্ণসূচি এখানে আছে, এখানে আছে,
ওটা সুচ দে। হ্যাঁ আচ্ছা গুড় দে, আদা দে।
সব নিচে আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দিয়ে দিলাম।
হয়েছে?
কি কি খাবে, কি কি খাবে না?
ও কি কি খাবে কি কি খাবে না?
হ্যাঁ,
আমের আচার, তেঁতুলের টক, ফুচকার জল, আমের আমতা, আমের খাট্টা, কলাইয়ের ডাল,
আর কি?
এগুলো খাবে, বাদ বাকি কিছু
আয়, কান পেকে যাবে না?
কি?
কানটা পেকে যাবে না এসব খেলে?
হ্যাঁ তোদের মাথায় বুদ্ধি আছে কিনা চেক করে দেখলাম।
বুদ্ধি আছে তো গো।
হ্যাঁ টাকা দে।
টাকা ওই শোনো শোনো, আজ।
মা মা গো টাকা দাও। হ্যাঁ হ্যাঁ টাকা দাও।
অবশ্যই দেবো বাবা।
হ্যাঁ টাকা দাও।
ওই যে পাপুর কাছে যাও,
কেমন টাকা দে
ওই যে রয়েছে বাবু, তার কাছে যাও।
টাকা টাকা দিবেন কিনা ফাঁসি ঝুলবো এখন, ফাঁসি ঝুলবো।
আরে ফাঁসি কেন লাগবে বাবা?
টাকা দিচ্ছে না।
না দেবে বাবা, কেন দেবে না?
হ্যাঁ
অবশ্যই দেবে। তাই আমার চম্পকনগরের মামাসিদের সকলকে বলছি, আমার পুত্র লক্ষ্মীধরের হবে গন্ধ ছনবিধি, তারপরেই স্নান করিয়ে বউ সাজে সাজিতে হবে আমার পুত্র। সকলে এসেও আমার পুত্র লক্ষ্মীধরকে গন্ধ ছুঁয়ে যাবে।
আয় ওগুলা দে তোরে, ওগুলা দে।
ওরে গন্ধ ছুয়াবো আরে গন্ধ বাইনা রে, ওরে গন্ধ ছুয়াবো বাছার ললাটে, ওই ও প্রথমে ছুয়াবো গন্ধ দেবের ঘটে, ও প্রথমে ছুয়াবো গন্ধ। আস্তে, খালি হাতে চুমাতে হয় না। ও মা, হাতে কিছু দাও। গণেশ দেবের ঘটে, ওই গো পরে ছুয়াবো বাছার ললাটে। ওরে ওই গো তারে পরে ছুয়াবো গন্ধ মা দুর্গার ঘটে। ওগো তারে পরে ছুয়াবো গন্ধ মা দুর্গার ঘটে। ওই গো পরে ছুয়াবো বাছার ললাটে। ওই গো ওই পারে আছে লক্ষিন্দরের মাসিমা। ও গো ওই পারে আছে লক্ষিন্দরের পিসিমা। তারা গন্ধ ছুয়াতে যেন আসে। ওই গো শঙ্খের ধ্বনি উলোর ধ্বনি সকল ভক্ত দিল গন্ধ ছুয়ালো বাছার ললাটে। ওকে শঙ্খের ধ্বনি উলোর ধ্বনি সকল মায়ে দিল গন্ধ ছুয়ালো বাছার ললাটে। আরে গন্ধ ছুয়াবো গন্ধ বাইনা রে, গন্ধ ছুয়াবো বাছার ললাটে। আরে গন্ধ ছুয়াবো।